ভাইরা, ইসলাম নারীর, ইসলাম শ্রমিকের অধিকার প্রতিষ্ঠিত করেছে, ইসলাম কৃষকের অধিকার প্রতিষ্ঠিত করেছে, সংখ্যালঘুদের লঘুদের অধিকার প্রতিষ্ঠা করেছে, ইসলাম নারীর অধিকারও প্রতিষ্ঠা করেছে। আজকে এক শ্রেণীর তথাকথিত বুদ্ধিজীবীরা তারা মহিলাদেরকে বলছে যে ইসলাম পর্দার নাম করে তোমাদেরকে আটকায় রাখছে, তোমাদেরকে পর্দার নাম করে অবরোধ প্রথা দিয়ে তোমাদেরকে সর্বনাশ করে দিয়েছে। আমার ভাইরা, ইসলাম দিয়েছে নারীর আসল মর্যাদা। এখন আপনাদের সম্পর্কে বিশেষ কথা বলছি। মহিলাদের ব্যাপারে ইসলাম সবচাইতে বেশি অধিকার প্রতিষ্ঠা করেছে। মহিলাদেরকে মায়ের জাত বলেছে। মহিলাদের যেখানে কোনো সম্মান ছিল না, মর্যাদা ছিল না, তারা ছিল অধপাতিত, তাদের কোনো সম্মান ছিল না। স্বামী এবং তার মা বা বাবার সম্পত্তিতে কোনো অধিকার ছিল না। আল্লাহ নবী তাদেরকে হাত ধরে সম্মানের আসনে বসালেন। নবীজি বললেন, আমার কাছে তিনটা আমার কাছে তিনটি জিনিস প্রিয়, একটি হচ্ছে নামাজ, আর একটি হচ্ছে সুগন্ধি, আর একটি হচ্ছে স্ত্রী। সুবহানাল্লাহ। আবার নারীর মর্যাদা ইসলাম বাড়িয়ে দিল এইভাবে করে। আল্লাহ পাকের নবী বললেন, একজন সাহাবী বলেন, হুজুর খেদমত করব কার? হুজুর বলেন, তোমার মায়ের। তারপরে কার? তোমার মায়ের। তারপরে কার? তোমার মায়ের। তারপরে কার? তোমার পিতার। তার মানে হলো পিতার চাইতে, পুরুষের চাইতে মাতৃত্বের মর্যাদা আল্লাহর নবী তিন গুণ বাড়াইয়া দিলেন। সুবহানাল্লাহ, তিন গুণ বেশি করে দিয়ে দিলেন। নারীদেরকে স্বামীর সম্পত্তিতে অধিকার, পিতার সম্পত্তিতে অধিকার, মায়ের এবং ভাইয়ের আর বোনের সম্পত্তিতে অধিকার দিয়ে দিলেন। মহারানা ফরজ করে দিলেন, অর্থনৈতিক সুযোগ সুবিধা দিয়ে দিলেন। ইসলাম তাকে অর্থনৈতিক দিক থেকে সব সুযোগ সুবিধা দিয়ে দিয়েছেন। আর পুরুষকে বলেছে, ওই টাকা দিয়া যদি সে মহারানার টাকা দিয়া ব্যবসা করে কোটি কোটি টাকার মালিকও যদি হয়, তবুও তার খাওয়া, তার পড়া, তার চিকিৎসা, তার সুখ শান্তি সব দায় দায়িত্ব তুমি স্বামী তোমার উপরে। তাহলে ইসলামকে ঠকাইলে না জিতাইছে? ঠকালো না জিতালো? ইসলাম মহারানা ফরজ করে দিয়েছে। কোরআন শরীফে বলা হয়েছে স্ত্রীর মহারানা দেওয়া ফরজ, ফরজ রূপী দায়িত্ব হিসাবে আদায় করে দাও। এখন সেই মহারানা পুরুষ, এখন মহারানা নিচ্ছে কে? পুরুষে। কে নিচ্ছে মহারানা? উল্টা গেছে কাম। পুরুষের মহারানা মানে বিয়ে করার সময় ছেলের বাবা দাবি করছে, ছেলে আমার এম এ পাস, বিএ পাস করছে, সুতরাং ছেলেকে কি দিতে হবে? রেডিও দিতে হবে। রেডিও তো আজকাল চাইতে না, ওটা তো একেবারে নিচে পড়ে গেছে। ফ্যাক্স দিতে হবে, লেটেস্ট টেলেক্স দিতে হবে, তারপরে টেলিভিশন দিতে হবে, এরপরে গাড়ি দিতে হবে, কয়েক লক্ষ টাকার ক্যাশ দিতে হবে, আবুধাবিতে চাকরি দিয়ে দিতে হবে। এত কিছু দেওয়া লাগবে একটা মেয়ে দেওয়ার জন্য।
আশ্চর্য কথা, এই বরপক্ষ এতটুকু কথা চিন্তা করে না, এত অবিবেচক মানুষ কি করে হয় যে এই যে মেয়েটা সে দিচ্ছে, এই মেয়েটাকে ষোলো বছর বিশ বছর কলিজার রক্ত দিয়ে হৃদয়ের সমস্ত স্নেহকে উজাড় করে, হৃদয় নিংড়ানো স্নেহ দিয়ে এই মেয়েটাকে লালিত পালিত করেছে। সেই মেয়েটা কলিজার টুকরাটাই তো আমাদের দিয়ে দিচ্ছে, আবার টেলিভিশন চাই কেন? তাহলে বিবাহ তো আসলে মেয়েটাকে করতেছে না। যদি কন্ট্রাক্ট ফেল করে, যদি কন্যা পক্ষ এগুলি দিতে না চায়, তাহলে এ বিবাহ ভেঙে যায়, ঠিক কিনা? ঠিক কিনা? তাহলে বিয়ে করলো কি? মেয়ে বিয়ে করলো না টেলিভিশন বিয়ে করলো? তো টেলিভিশনের সাথে যদি এত মহব্বত থাকে তো মেয়ে বিয়ে করো কেন? টেলিভিশন বিয়ে করে নিয়ে ঘুমায় থাকে। আমার বন্ধুগণ, ভালো করে মনে রাখুন, এই যৌতুক প্রথা ছোট লোকই কারবার। এটা কি কারবার বলেন? ইতরদের কাজ। আরো জোরে বলেন, কার কাজ? অত্যন্ত নিকৃষ্ট ইতর শ্রেণীর মানুষের কাজ। এই যৌতুক ছেলে পক্ষ মেয়ে পক্ষের কাছ থেকে ডিমান্ড করে আদায় করবে হারাম। খবরদার, এই কাজ আপনারা করবেন না। যারা করবে সামাজিকভাবে আপনারা তাদেরকে বয়কট করুন। নির্লজ্জ এরা, শরম নাই। শ্বশুর যদি ইচ্ছে করে তার জামাইকে কিছু দেন, সেটা একটা ভিন্ন জিনিস, একটা ঘড়ি দিয়ে দিতে পারে, একটা জামা দিয়ে দিতে পারে, কিন্তু তোমার হাতি ঘোড়া তাল গাছ দিয়ে দেওয়া লাগবে, তার মানেটা কি? তুমি কামাই করতে পারো না, তুমি ভিক্ষুক, শ্বশুর বাড়ি থেকে ভিক্ষা নিবা। সুতরাং ইসলাম এভাবে নারীর মর্যাদাকে প্রতিষ্ঠা করেছে। আর আজকে যে মহারণাটা উল্টে গেছে তারও একটা কারণ আছে। তার কারণ হলো এই যে মেয়েদের প্রতি যে আকর্ষণ থাকা উচিত ছিল, সে আকর্ষণ এখন বিকর্ষণে পরিণত হয়েছে। মানে যে জিনিস সস্তায় পাওয়া যায়, সহজে পাওয়া যায়, তার দাম থাকে না। বোঝেন কথা? দাম থাকে না। আল্লাহ বলছিলেন, আল্লাহর কথা যেখানে আমরা ভঙ্গ করবো সেখানে মুসিবত পড়বো। আল্লাহ বলছিলেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, আল্লাহ বলেছেন মহিলাদের তোমরা ঘরের মধ্যে থাকো। কোথায় থাকো? ঘরের মধ্যে থাকো। তার মানে আমি একথা বুঝাতে চাই না কোরআন দিয়ে। আল্লাহ একথা বলার উদ্দেশ্য এটা নয় যে ঘরের মধ্যে তালা আটকায় দিয়ে ওদের রেখে দাও, তা না। ঘরের মধ্যে থাকো মানে ঘরের যে পরিবেশ, বাইরে যখন আসবে ঘরের পরিবেশ নিয়ে আসবে। ঘরের পরিবেশ কি? দরজা আছে, জানালা আছে, ভেন্টিলেটর আছে। বাইরে যখন যাও ঘরের পরিবেশ নিয়ে যাও, মানে একটা বোরখা পরে যাও, বোরখাটারও দরজা আছে, জানলা আছে, আছে না? তো বোরখা পরে যাও। আর বোরখা যদি পরো তাহলে পরপুরুষ তোমাকে দেখতে পেল না, তোমার প্রতি আকর্ষণ সৃষ্টি হবে, দাম বাড়বে, মর্যাদা বাড়বে, আর তোমার সতীত্বের হেফাজত হবে, তোমার শরীরেরও হেফাজত হবে। আজ পর্যন্ত আমি তো এই বক্তৃতা বহুবার করেছি, আজ পর্যন্ত যত মহিলার মুখে এসিড নিক্ষিপ্ত হয়েছে, আপনারা কি আমাকে বলতে পারবেন যে একটা মেয়ে লোকের ঘটনা এরকম জানেন যে যাদের বোরখা পরা ছিল, বোরখা পরা কোনো মেয়ের উপরে এসিড পড়েছে? বরং বোরখা পরা মেয়ে লোক দেখলে যত বখাটে ছেলে হোক খালাম্মা করে ডাকে।
মায়ের মর্যাদা দেয়। তার মানে হচ্ছে এ বোরখা পরে আল্লাহর হুকুম পালন করলো, আর আল্লাহর দায়িত্ব হলো ওর সম্মান বাড়িয়ে দেওয়ার। যেরকম সুবহানাল্লাহ। আমার মা বোনেরা, আপনারা আপনাদের দাম নষ্ট করবেন না, আপনাদের মর্যাদাকে অক্ষুণ্ণ রাখুন। আপনাদের মর্যাদা থাকবে তখন যখন আপনারা আল্লাহর হুকুম মেনে চলবেন, আল্লাহর আইন মাফিক চলবেন। এই কোরআন শরীফ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরা নূরের মধ্যে, সূরা নূরের মধ্যে আল্লাহ পাক বলেছেন প্রত্যেকটি বয়সপ্রাপ্ত মেয়েদের এমন একটি চাদর পরা উচিত যে চাদরটা পরলে পরে তার মাথা, তার গলা, তার বুকটা ঢেকে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর অর্ডার এটা। মাথায় একটা চাদর পরো, যে চাদরে তোমার মাথা ঢাকবে, তোমার গলা ঢাকবে, তোমার বুকটা ঢেকে যাবে। এখন সেই গলার বুক ঢাকা কি টেলিভিশন সব সর্বনাশ করে দিছে। টেলিভিশনে যে সমস্ত নর্তকীরা আসে, অভিনেত্রীরা আসে, সব একটা বিরাট লম্বা জামা হাজী সাহেবের মতো গায়ে দিয়ে আসে। এর মাথায় কোনো কাপড় নাই, আর কোনো কি বলে কোনো চাদরও নাই। চাদর যদি থাকে মাফলারের মতো পুরুষের মতো পিছনে ফেলায় থাকে, অথবা গামছার মতো এক পাশে ঝুলাই রাখে। চাদর তো এইভাবে কোনো আর্ট করার জিনিস না। চাদরটার বিষয়টাই হচ্ছে মাথাটা, গলাটা, বুকটা ঢেকে যাওয়া। আমার মা বোনেরা, ইসলাম আপনাকে সম্মান দিয়েছে, মর্যাদা দিয়েছে। এই মর্যাদা নিয়ে যদি থাকেন আপনার দাম বাড়বে, সম্মান বাড়বে। সম্মান এমন বাড়া বাড়বে, গর্ভের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন যে বাচ্চা দিবেন, স্বামী স্ত্রী বিবাহ হয়ে যাওয়ার পরে যে সন্তান আসবে, সন্তানগুলিও ভালো হবে। পর্দার মধ্যে যে সন্তান আছে, সন্তান ভালো হবে। দেখেন না, এই যে আমি কবে যেন এই আলোচনা করেছিলাম এই তাফসিরের মাহফিলেই, যদি বলা হয় যে আগামীকাল এই মাঠে বড় ধরনের একটা খাসি এর প্রদর্শন হবে, আপনারা আসবেন দেখতে, লোক আসবে? লোকে কবে যেটা কি পাগলামি একটা ঘোষণা দিল, খাসি দেখতে প্যারেড ময়দানে যাওয়া লাগবে কোন জায়গায়, কি কারণে? খাসি তো রাস্তাঘাটে পাওয়া যায়। আর যদি বলি সুন্দরবন থেকে একটা খুব সুন্দর টানা টানা চোখ, সুন্দর ভুরু, কাজল কালো চোখ, গায়ে স্পটওয়ালা খুবই সুন্দর একটি হরিণ আনা হয়েছে, ওটা কালকে দেখানো হবে, বহুত লোক আসবে এটা দেখতে, ঠিক কিনা? কারণ খাসির প্রতি আকর্ষণ নাই এই জন্য যেহেতু ওর পর্দা নাই, আর হরিণের প্রতি আকর্ষণ এই জন্য যে সে পর্দায় থাকে, ওরে সবসময় পাওয়া যায় না, সেই জন্য ওর প্রতি আকর্ষণ এত। খাসি বেপর্দায় থাকে বলে ওর গায়ে এত গন্ধ যে দড়ি ধরলেও দুর্গন্ধ টেকা যায় না। এখানে বলে পাঠা, জি, পাঠার শরীরে দারুণ মেশকম্বরের গন্ধ নাকি? আর হরিণ জঙ্গলে থাকে, ওর পেটের মধ্যে কি হয়? মৃগনাভি, কস্তুরী।
একটুখানি কস্তুরী নাড়াচাড়া করলে সারা মাহফিল বিমোহিত হয়ে যাবে সুঘ্রাণে। পর্দায় থাকে, তাই ওর মধ্যে আল্লাহ নিয়ামত দান করেছেন। নারী বেপর্দা হয়ে চলল, হাজারো পুরুষের দৃষ্টি তার প্রতি পড়ল। সব মানুষ তো একরকম, নানান রকমের দৃষ্টিতে সে তাকাইল। লোকেরা কয় যে হুজুর আমরা ভালোভাবে তাকাই, বলেন তো কেমন করে তাকান? পরের মেয়ে লোক যখন দেখলেন যে মেয়ে লোকটা দেখতে আপনার মেয়ের মতো, দেখুন মেয়ের মতো আপনি। যে মেয়ে লোকটা দেখতে আপনার মায়ের মতো, দেখুন আপনার মায়ের মতো। যেটা দেখতে আপনার বোনের মতো, দেখুন আপনার বোনের মতোই। কিন্তু যেটা দেখতে আপনার স্ত্রীর মতো, তারে আপনি কোন দৃষ্টিতে দেখবেন? ইসলাম তো এই জন্যই পর্দার ব্যবস্থা করেছে। হাজারো মানুষের চোখের দৃষ্টি গিয়ে পড়ছে, আর এতে করে তার গর্ভস্থিত সন্তানের উপরে আসর করছে। তাই যে সন্তান আসে পেটে, এগুলা সন্ত্রাসী হয়, মাস্তান হয়, গুন্ডা হয়, দুর্গন্ধে চতুর্দিক ছড়ায় যায়। মানুষেরা বলে যে আল্লাহ এটারে শেষ করো, এটা যে মায়ের পেটে হইছে ওটার উপরে গজব দাও। আর মৃগনাভি কি? পর্দা নসীনা মহিলা যখন সে পর্দায় থাকে, বাইরে যখন যায় পর্দা সহকারে বের হয়, নামাজ পড়ে, রোজা রাখে, আল্লাহর হুকুম মানে। তার পেটের ভিতরে যখন সন্তান আসে, এই সন্তান আল্লাহ রাব্বুল আলামিন এমন ভালো হয়, ভালো করে দেন মির্গুনাবির মতো। এই সন্তান নেতা হয়, ভালো নেতা হয়, আলেম হয়, বুজুর্গ হয়, ভালো বুদ্ধিজীবী হয়, ভালো সাহিত্যিক হয়, ভালো আল্লাহর ভালো বান্দায় পরিণত হয়ে যায়। তার ভালো ভালো কাজ দেখে এমন সুঘ্রাণ ছড়িয়ে যায়, চতুর্দিক থেকে মানুষেরা তার জন্য দোয়া করে, আল্লাহ এই ছেলেটা এত ভালো, এই মানুষটা এত ভালো, এই মানুষটারে যে মা পেটে ধরেছে তার উপরেও তুমি রহমত করো। মাও দোয়া পেয়ে যায়। সুতরাং আমার মা বোনেরা, আমি এ ব্যাপারে আপনাদের সামনে বহুবার আলোচনা করেছি, পর্দায় থাকুন। রাসূলুল্লাহ বলেছেন, যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, রোজা রাখবে, রমজান মাসে রোজা রাখবে, স্বামীর আনুগত্য করবে, সতীত্বের হেফাজত করবে, কিয়ামতের দিন আল্লাহর জান্নাতের যে দরজা দিয়া খুশি ওই দরজা দিয়া জান্নাতে প্রবেশ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন, তামাম পৃথিবীর সমস্ত জিনিস হলো সম্পদ। ওয়া খায়রুল মাতাউদ দুনিয়া ইমরাতুস সালেহা, আর পৃথিবীর ভিতরে সমস্ত সম্পদের মধ্যে শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে নেককারিনী মহিলা। সুবহানাল্লাহ। নেককারিনী মহিলা হলো গোটা পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মা বোনেরা, তাই আপনাদের কাজ হচ্ছে, আপনারা আপনারা ইসলাম আপনাদেরকে অধিকার দিয়েছে, আপনারা যুদ্ধের ময়দানেও যেতে পারেন, আপনারা ব্যবসা করতে পারেন। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ধনাঢ্য ধনশালিনী ব্যবসায়ী মহিলা ছিলেন, বহু ব্যবসা তিনি করেছেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা শিক্ষয়িত্রী ছিলেন, সাহাবীদেরকে তিনি হাদিস এবং কোরআন তাফসীর শিক্ষা দিয়েছেন। আপনারা মিস্ট্রেস হতে পারেন, শিক্ষয়িত্রী হতে পারেন, আপনারা ডাক্তার হতে পারেন। যুদ্ধের ময়দানে সাহাবায়ে কেরাম এবং তাদের স্ত্রীরা যুদ্ধে অংশগ্রহণ করেছেন। আহত মুসলিম সৈনিকদেরকে তারা স্ট্রেচারে বহন করে নিরাপদ জায়গায় এনে তাদেরকে ফার্স্ট এইডের কাজ করেছেন। সুতরাং নারী ব্যবসা করতে পারবে, চাকরি করতে পারবে, সেনাবাহিনীতে যেতে পারবে, নারী লেখাপড়া করতে পারবে, শিক্ষা দিতে পারবে, হসপিটালে চাকরি করতে পারবে, নারী সব পারবে, তবে পর্দার সাথে।
কিসের সাথে? পর্দার সাথে। পর্দার সাথে সে যদি কাজ করে তার সম্মান বাড়বে, সম্মান কমবে না। মহিলাদের আরেকটি দায়িত্ব হল স্বামী এবং সন্তানদেরকে নিয়ে দ্বীন ও ইমানের সাথে বসবাস করা, নিজের ঘরটাকে ইসলামের দুর্গ বানানো। মা বোনদেরকে বলবো, আপনাদের অধিকার আল্লাহ রাব্বুল আলামিন এভাবে প্রতিষ্ঠা করেছেন, সন্তান হলে পরে নাম ইসলামী নাম রাখবেন। এখন বাংলা নাম রাখার একটা প্রতিযোগিতা শুরু হয়েছে, শুনছেন না আপনারা? বাংলা নাম শুরু হয়ে গেছে। কি নাম? নাম হচ্ছে হরিপদ হোসেন। বাংলার ওই কি কয় আরবি মিলাইয়া হরিপদ হোসেন, কৌশিক আহমদ, তারপরে ভগবতী খানম, এরপরে এই সন্ধ্যা বেগম, এই ধরনের বিভিন্ন বাংলা আরবি ইংরেজি মিলাইয়া একটা কেরিকেসা, একটা মানে জগা খিচুড়ি বানানো শুরু করেছে। মনে রাখবেন, মুসলমানদের নাম আরবিতে হতে হবে এবং কোরআনিক নাম হতে হবে, সাহাবায়ে কেরামদের নামের সাথে অর্থবহ নাম রাখবেন, সওয়াব হবে। আবার শুধু আরবি শুনেই রাখবেন না, আলেমদের কাছে জিজ্ঞাসা করে নেবেন অর্থ কি। একজনে শুনলাম তার মেয়ের নাম রেখেছে তুকাজ্জেবান। তাই আমি বললাম, ভাই তুকাজ্জেবান কি নাম? কয় যে আমার মনে হলো আল্লাহ পাক এই নামটাকে এতই পছন্দ করেন, সূরা আর রহমানে তেত্রিশ বার বলেছেন, আমি মনে করেছি এটা খুব প্রিয় নাম, সেই জন্য মেয়ের নাম রাখছি তুকাজ্জেবান। বিষয়টা হচ্ছে যে জানতে হবে অর্থটা কি, অর্থ না জেনে আন্দাজে নাম রাখলে হবে না। বাচ্চা জন্মগ্রহণ করার সাথে সাথে আলেমদের কাছে জিজ্ঞাসা করে ভালো নাম আপনারা রাখবেন, ইংরেজি নাম, হাবিজাবি নাম, বাংলা নাম খবরদার রাখবেন না। নারীর অধিকার সম্পর্কে কোরআনে কারীম সবচাইতে বেশি অধিকার ইসলাম দিয়েছে, নারীকে মাতৃত্বের মর্যাদা দান করেছে। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, আমার ইবাদত করার পর বান্দারা তোমার মা বাপের খেদমত করবে, মা বাপের সামনে কথাটা ভালো করে বলবে, মাথায় ঝাঁকি দিয়ে চোখ রাঙায়া মা বাপের সঙ্গে বেয়াদবিমূলক কথা কখনো বলবে না। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, সম্মানজনক কথা মা বাপের সাথে বলবে, আর মা বাপের জন্য আমার কাছে দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই পড়েন জোরে সরে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ শিখায় দেন, বান্দা তোর মা বাপের জন্য আমার কাছে দোয়া কর। আয় আল্লাহ, আমাকে যেমন আমার মা বাপ ছোটবেলায় স্নেহের করে লালন পালন করেছে, হে খোদা তুমি আমার মা বাপকে তোমার রহমতের করে লালন পালন করো। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার দেশের মানুষের অবস্থাটা কি? যাদের দোয়া কবুল হওয়ার গ্যারান্টি কোরআনে নাই, হাদিসে নাই, তাদের কাছে হাদিয়া তোহফা নিয়ে যায়। আর যাদের দোয়া কবুল হওয়ার গ্যারান্টি আছে তার জন্য কিছুই করে না। দুনিয়ার কোন পীর সাহেব, কোন মাওলানা সাহেব, কোন বুজুর্গ সাহেব কোন ইমাম সাহেব, কোন এই ধরনের যত লোক আছে তাদের দোয়া যে আপনার জন্য কবুল হবেই এমন কোন গ্যারান্টি কোরআনেও নাই, হাদিসেও নাই। কিন্তু মা বাপ যদি সন্তানের জন্য দোয়া করে, আল্লাহর নবী বলেছেন সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায়। কেউ যদি তীর নিক্ষেপ করে, ওই তীরটা তার লক্ষ্যবস্তুর কাছে পৌঁছতে যত না দেরি হয়, তার থেকে দ্রুত গতিতে মানুষের দোয়া, মা বাপের দোয়া বা বদদোয়া আল্লাহর আরশে আজিম পর্যন্ত পৌঁছে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, রাসূলের কাছে এক সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, খেদমত করব কার? হুজুর বলেন তোমার মায়ের। তারপরে কার? তোমার মায়ের। তারপরে কার? তোমার মায়ের। তারপরে কার? হুজুর বলেন তোমার পিতার। মায়ের কথা কয়বার? তিনবার। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুগণ, মা বাপ, মাকে, নারীকে মাতৃত্বের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব এভাবে দিয়েছেন। রাসূল জিহাদের ডাক দিলেন, সাহাবীরা জিহাদের জন্য তৈরি হয়ে গেছেন। এক যুবক রাসূলের কাছে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে বুড়ি মা দারুণ অসুস্থ, এখন আপনি ফয়সালা দেন আমি কি জিহাদের ময়দানে যাব না কি করব? হুজুর বললেন, তুমি চলে যাও, তোমার মায়ের খেদমত করো গিয়া। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো ইচ্ছা ছিল জিহাদের ময়দানে গিয়ে আমার জানটা দিয়া শহীদ হয়ে যায়। হুজুর বলেন, শোনো, জিহাদের ময়দানে গিয়া জান দিয়ে শাহাদাত বরণ করে তারপরে জান্নাতে যাওয়ার সম্ভাবনা হয়, কিন্তু জিহাদে না গিয়াও মায়ের খেদমত করে, কেউ যদি মায়ের খেদমত করে আর এই খেদমতে মা যদি খুশি হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিয়ে দিবেন। এর অর্থ এই নয় যে মায়ের খেদমতে পড়ে থাকবে না, জিহাদের মধ্যে যাবেনই না, সেটা না। এখানে ওই সাহাবী, তার দায়িত্ব ছিল রসুলের কাছে বলা, তার কাছ থেকে পারমিশন না নিয়ে যদি মায়ের খেদমতে তিনি থাকতেন তাহলে এটা তার জন্য বৈধ হতো না। রাসূল পারমিশন দিয়েছেন বলে থাকলেন। আমি এই ঘটনা এই জন্য আনলাম যে মায়ের মর্যাদা কতখানি বেশি, জোরে কোন সুবহানাল্লাহ। সুতরাং মায়ের খেদমত করো। মায়ের এই মাতৃত্বের মর্যাদা আল্লাহ পাক কোরআনে কারীমে দিয়েছেন, তাকে সম্মান দিয়েছে, রাসূলে পাক এ সম্মান দিয়েছেন নারীদেরকে। স্ত্রী হিসাবে নারীর মর্যাদা আল্লাহ পাক বলেন, হুন্না লিবাসুন লাকুম ওয়া আনতুম লিবাসুন লাহুন্না। স্ত্রী তোমার পোশাক পরিচ্ছদ স্বরূপ, তুমিও তোমার স্ত্রীর পোশাক পরিচ্ছদ স্বরূপ। ভালোবাসা মহব্বতের মধ্যে তোমরা থাকবে। ওয়াশিরুহুন্না বিল মারুফ, স্ত্রীদের সাথে সব ব্যবহার করো। কে বলছেন? কে বলছেন? আল্লাহ পাক বলছেন। ভাইরা আমার, নারীকে আল্লাহ পাক অর্থনৈতিক অধিকার দিয়েছেন। নারীর অর্থনৈতিক অধিকার কে দিল? কোরআন দিয়েছে। স্ত্রীকে একটা লোক যখন একটা মেয়েকে বিয়ে করবে তখন মহারানা কি সুন্নত না নফল?
হ্যাঁ, তিন রকমের মত হয়ে গেছে এখানে। এদিক থেকে কেউ বললো সুন্নত, ওখানে কয় নফল, ওখানে কয় ফরজ, নানান রকম হয়ে গেল। আসলে ফাতুহুন্না উজুরাহুন্না ফরিদা, কোরআনে কারিমে স্ত্রীর মহারানা দেওয়া ফরজ করা হয়েছে। কি করা হয়েছে? কিন্তু এই মহারানা অনেক বড়লোকি কায়দায় লোকেরা বাঁধে, আদায় করে না। পঞ্চান্ন লক্ষ পঞ্চান্ন হাজার সাতশো পঞ্চান্ন টাকা তিপ্পান্ন পয়সা আদায় করে না মোটেও। আছেন এমন? এই মহারানার টাকা স্ত্রীর জন্য আদায় করে দেওয়া ফরজ করা হয়েছে। যদি আদায় না করা হয় আর স্ত্রী যদি মাফ না করে দেয়, তাহলে কিয়ামতে স্বামীকে জেনাকারের কাতারে দাঁড়াতে হবে আল্লাহর দরবারে। জোরে কন নাউজুবিল্লাহ। সুতরাং ইসলাম নারীকে মর্যাদা দেয় নাই তো কে দিয়েছে মর্যাদা? ইসলাম নারীকে কি দিল? মর্যাদা দিয়েছে। আমার ভাইরা, আমার দেশের একজন বিচারপতি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ছিলেন এক সময়। তিনি ঢাকায় এক সেমিনারে বক্তৃতা করলেন যে ইসলাম নারীকে ঠকিয়েছে। কিরকম? যে একটা ছেলে সমান দুইটা মেয়ে, একটা ছেলে যা পাবে দুইটা মেয়েতে তাই পাবে, নারীকে ঠকানো হয়েছে। এরপরে পত্রিকায় বেরোলো। আমি এরপরে এক বক্তৃতায় আমি বলেছিলাম যে এই জাতির জন্য চরম দুর্ভাগ্য যে এমন একজন ইসলাম সম্পর্কে মূর্খ লোককে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস করা হয়েছে, এটা মুসলমানদের জন্য দুর্ভাগ্য। তিনি এখন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের সাথে মিলামিশা একটা ভর্তা বানাবার চেষ্টা করতেছেন সি আর দত্তকে নিয়ে। নাম আমি তাকে টানলাম না এখানে। সুতরাং আমি বলতে চাই, ওনার এ কথা জানা নাই, কোরআনে কারিমে নারীকে না পুরুষকে দুইটা মেয়ের সমান একটা ছেলেকে দিয়েছে। এক জায়গায় আল্লাহ ছেলেকে বেনিফিটেড করেছেন, কিন্তু মেয়েকে দিয়েছেন আল্লাহ পাঁচ জায়গা থেকে। মেয়েকে দেওয়া হলো কয় জায়গা থেকে? মেয়ে এক জায়গায় পাইল, ছেলের ভাইয়ের এক ভাই দুই মেয়ে, দুই বোনের সমান এক ছেলে। কিন্তু এই ছেলে পেল শুধু পিতার কাছ থেকে, আর মেয়ে পায় পিতার কাছ থেকে, মায়ের কাছ থেকে, স্বামীর কাছ থেকে, ভাইয়ের কাছ থেকে, এই চার পাঁচ জায়গা থেকে মেয়ে পায়। এরপরে এত টাকা পয়সা পাওয়ার পরেও স্বামীর পক্ষের আত্মীয় হোক আর বউয়ের পক্ষের আত্মীয় স্বজন হোক, তাদের খাওয়ানো পরানো, বউয়ের বউকে কাপড় চোপড়, কসমেটিক্স, চিকিৎসা ইত্যাদি সবকিছু করার দায়িত্ব হলো স্বামীর। এখন কি ইসলাম নারীকে ঠকালো না জিতালো? কোন? ইসলাম কি করেছে? ইসলাম নারীকে জিতাইছে, কোথাও ঠকায়নি। এরপরে ইসলাম তালাকের অধিকার দিয়েছে। অনেকে তালাকের কথা শুনলে পরে নাসিকা কুঞ্চিত করেন, বহু বিবাহের কথা শুনলে নাসিকা কুঞ্চিত করেন, নাক শিকায় তোলেন বহু বিবাহের কথা শুনলে। স্বামী আর একটা বিয়ে করলে এটা দারুণ অপরাধ, কিন্তু স্ত্রী ছাড়া আরো যদি কেপ থাকে, রক্ষিতা থাকে, আরো যদি অনেকগুলি নারীর সাথে আনাগোনা থাকে, তাহলে সেটা সরকার বা বর্তমান আইনে কোনো বাধা নাই। দ্বিতীয় বিবাহ করলেই মুসিবত। তালাকের ব্যাপারে ইসলাম নারীকে অধিকার দিয়েছে। যারা এই অধিকার পায় নাই, যেসব ধর্ম তারা কত নির্যাতনে আছে তারাই জানে। ইসলাম নারীকে অধিকার দিয়েছে, নপুং স্বামী যদি নপুংসক হয়, স্বামী যদি অকর্মণ্য হয়, স্বামী যদি জালিম অত্যাচারী হয়, স্বামী যদি উন্মাদ এবং পাগল হয়, তাহলে স্ত্রী কোর্টের মাধ্যমে নিজের বিবাহকে ভঙ্গ করে অন্য স্বামী গ্রহণ করার মতো পাওয়ার ইসলাম তাকে দিয়েছে। জোরে কন আলহামদুলিল্লাহ। তাহলে ইসলাম কি ঠকাইলো না জিতাইলো? কি করেছে জোরে কন? এরপরে স্বামী স্ত্রী যদি ঝগড়া বাঁধে, যদি স্বামী স্ত্রী মনোমালিন্য হয়, দেখেন আল্লাহ কিভাবে মীমাংসা করছেন। আগে কন সুবহানাল্লাহ। ইসলাম চায় না যে স্বামী স্ত্রীর ভেতরে মহব্বতে কোন ফাটল ধরুক, ইসলাম তা আদৌ চায় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, স্বামী স্ত্রীর ভিতরে যদি কখনো কোনো মনোমালিন্য ঘটে যায়, আল্লাহ পাক বলেন ওয়ালা তানসুল ফাদলা বাইনাকুম। এই মন খারাপ হওয়ার সাথে সাথে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নিতে যেও না। তুমি চিন্তা করো, আজকে একটা ব্যবহার সে খারাপ করেছে, কিন্তু এর থেকে অনেক ভালো ভালো গুণ তার মধ্যে আছে, সেই সব গুণের চিন্তা করে আজকের অপরাধ ক্ষমা করে দাও। জোরে কোন সুবহানাল্লাহ। ইসলাম নারীকে ঠকালো না জিতালো? আল্লাহ রাসূল বলেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রুল মাতাইদ দুনিয়া ইমরাতুস সালিহা। আল্লাহ নবী বলেন, তামাম পৃথিবীর সব কিছু হলো সম্পদ, এ সমস্ত সম্পদের ভিতরে শ্রেষ্ঠ সম্পদ হলো সৎ ন্যায়পরায়ণা সতী সাধ্বী স্ত্রী। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূল এটাকে শ্রেষ্ঠ সম্পদ বলেছেন। আমার বন্ধুগণ, এরপরে ইসলাম নারীকে সব অধিকার দিয়ে তাকে বলেছে পর্দায় থাকতে। কোথায় থাকতে বলেছে? পর্দায়। মোমেনদেরকে বলেছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। হে নবী, মোমেন পুরুষদের বলে দেন তারা যেন তাদের চক্ষুকে পরনারী থেকে নিম্নগামী করে রাখে। কুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না, মোমেনা মেয়েদেরকে বলুন তারা যেন পর পর পুরুষকে যেন পর পুরুষ থেকে নিজেদের চক্ষুকে নিম্নগামী করে রাখে। কে বলেছেন? আল্লাহ। কেন? চোখের দারুণ দোষ আছে। এই চোখ দিয়ে, চোখ এতই বিষাক্ত, রাসূল বলেছেন মানুষের চোখের দৃষ্টি এটা বিষাক্ত তীরের চাইতে মারাত্মক। এই জন্য আমাদের দেশে দেখবেন বেগুনের খেতে, কদুর খেতে, কপির খেতে লোকেরা কুমিল্লা, নোয়াখালী, ফরিদপুর সব জায়গায় দেখেন, সেখানে তারা এই ক্ষেতের মধ্যে একটা কালো হাঁড়িতে চুনের ফোঁটা দিয়া টানায় রাখে। রাখি কিনা কন? এটাই জন্য যে লোকেদের ওর উপরে চোখ পড়লে বলবে যে ওরে বাবা এত কদু, এত বেগুন। এই কথা বলার পরে ওর নাকি একটা আসর হয়, ফল টল নষ্ট হয়। হতেও পারে, হতেও পারে, মানুষের চোখের নজর এতই খারাপ। সেই জন্য নারীর প্রতি পুরুষের আকর্ষণ এটা স্বাভাবিক। এই আকর্ষণ সৃষ্টি হয়ে যেন তার প্রতি কোনো কুনজর না করে, সেজন্য ইসলাম বলেছে তাকে পর্দায় রাখার জন্য। এই জন্য আল্লাহ পাক দেখেন যত ভালো ভালো খাদ্য সব আল্লাহ পর্দা করে দিয়েছেন। কলা ভালো খাবার না খারাপ খাবার? এই কলাটা আল্লাহ প্যাকেট করে দিয়েছেন না? আনারসটা প্যাকেট করে দিয়েছেন না? কথা বলেন না কেন? আমটা প্যাকেট করেছেন না? লিচুটা প্যাকেট করেছেন না? সব পর্দা করে দিয়েছেন আল্লাহ। এই গোপাল ভোগ, রানী ভোগ, তারপরে ল্যাংরাম। ল্যাংরাম তো দারুণ মিষ্টি, এটার নাম যে ল্যাংরা কেন রাখলো আমার বুঝে আসে না। এই ল্যাংরাম, এই সব ভালো ভালো আমগুলি যদি কোনো ক্রেতা মনে করে যে এ তো খুব ভালো জিনিস, যারা কিনবে তাদের জন্য ব্যাপারটা সহজ করে নিয়ে যায়। সবরি কলা, ল্যাংড়া আম, কাঁঠাল সব ছিলাইয়া তারপরে যদি বাইতুল মোকাররমের সামনে নিয়ে বসে, কেউ কিনবে? জোরে বলেন কিনবে? কিনবে তো নাই। এরপরে এর উপরে পড়বে কি? মাছি। তাও কিন্তু কোনো জাতের মাছি না। কি জাতের মাছি? একদম বেকায়দা। সুতরাং জিনিস যত ভালো, আল্লাহ তাকে পর্দা করে রেখেছেন, আল্লাহ কভার করে রেখেছেন। নারী হলো পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ সম্পদ। কে বলেছেন? আল্লাহ রসুল বলেছেন। কে বলেছেন? এই শ্রেষ্ঠ সম্পদকে আল্লাহ হেফাজত করতে বলেছেন, নারীকে পর্দা করতে বলেছেন। পর্দার মানে পর্দার মানে এই না যে তাকে দশ হাত শাড়ি দিয়া জড়াইয়া, বোরখা দিয়া পেঁচাইয়া, পলিথিন দিয়া প্যাকেট করিয়া তারপরে মুরগির খোপে আটকায় থন, এর নাম পর্দা না। পর্দার আরবি শব্দ হলো হেজাব। পর্দার আরবি শব্দ কি? হেজাব। হেজাব শব্দের আবিধানিক এবং পারিভাষিক অর্থ হচ্ছে এই যে নারীকে পর পুরুষের সাথে অবাধ মেলামেশা থেকে তাকে রক্ষা করা, এর নাম পর্দা, হেজাব। আমার বন্ধুগণ, ইসলাম নারীকে শিক্ষার অধিকার দিয়েছে। রাসূল বলেছেন প্রত্যেকটি মুসলমান পুরুষ এবং নারীর জন্য বিদ্যা শিক্ষা করা কি ফরজ। সে যুগে নারীরা কত ইসলাম সম্পর্কে কত গভীর জ্ঞান রাখতেন তার একটা ঘটনার মাধ্যমে আপনারা জানতে পারবেন। হযরত আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি, তিনি হজ করে জবরদস্ত মুহাদ্দিস, তিনি তার কথা না জানে পৃথিবীতে এমন কোন আলেম নাই। তিনি হজ করে ফিরতেছেন, এমন সময় তিনি দেখেন বাইতুল্লাহর পাশে একটা বুড়ি মেয়ে লোক পড়ে আছে চাদর মুড়ি দিয়া। উনি পাশে গিয়ে বললেন, কি লোকটা কি মরলো নাকি? কাছে গিয়ে বলছেন আসসালামু আলাইকুম। ওই বুড়ি মেয়ে লোকটা ওয়ালাইকুম আসসালাম না বলে তিনি জবাব দিলেন কোরআন দিয়া। কি দিয়া জবাব দিলেন? মেয়ে লোকটি বললেন সালামুন কাওলাম মির রাব্বির রহিম, পরম করুণাময় আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আপনার প্রতি শান্তি কথিত হোক। ওই মুহাদ্দিস সাহেব বললেন, মা হজ হয়ে গেছে, লোক সব চলে গেছে, আপনি এখানে পড়ে আছেন কেন? মেয়ে লোকটি কোরআনের আরেকটি আয়াত পাঠ করলেন। তিনি পড়লেন ফালা হাদিয়া লাহু। আল্লাহ যাকে পথভ্রষ্ট করে দেন তাকে কেউ হেদায়েত করতে পারে না। এ কথা বলে মেয়ে লোকটি এ কথা প্রমাণ করলো, আমি হজ করতে আসছিলাম, পথ হারায় ফেলছি, এখন আমি যাব কোথায়? মুহাদ্দিস সাহেব তখন জিজ্ঞেস করলেন, মা পথ হারা অবস্থায় কয়দিন আছেন আপনি এখানে? মেয়ে লোকটি কোরআন পড়ে জবাব দিয়ে দিলেন, সালাসা লায়ালিন সাবিয়া। এর অর্থ হলো তিন রাত পূর্ণ হয়ে গেছে। মুহাদ্দিস সাহেব জিজ্ঞেস করলেন, মা তিন রাত এখানে পড়ে আছেন, আপনার খাবারের পানের আপনি পানাহারের ব্যবস্থা করেন, কি ব্যবস্থা, কি খান আপনি? মেয়ে লোকটি কোরআন শরীফের আরেকটি আয়াত পাঠ করে তার জবাব দিলেন, আল্লাযী হুয়া ইউতঈমুনি ওয়া ইয়াসকিন। ওই মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাকে পানাহারের বন্দোবস্ত করেন। মুহাদ্দিস সাহেব বললেন, মা আপনি আমার কাছে কিছু খাবার আছে, এর থেকে একটু খাইয়া নেন। মেয়ে লোকটি তখন কোরআন শরীফের আরেকটি আয়াত পাঠ করে জবাব দিলেন, আল্লাযী হুয়া ইউতঈমুনি ওয়া ইয়াসকিন। মেয়ে লোকটি ওই প্রশ্নের জবাবে বললেন, সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল। তোমাদের রোজাকে তোমরা সন্ধ্যা পর্যন্ত পূর্ণ করো। এর অর্থ হলোই মেয়ে লোকটি বুঝাতে চাইলো যে আমি রোজা রেখেছি, সন্ধ্যার আগে আমি কিছু খাইতে পারবো না।